জেলাশাসক দপ্তর অভিযান, শহর ব্লক কংগ্রেস কমিটির ডিএম অফিস অভিযান। বুধবার শহর ব্লক কংগ্রেস কমিটির উদ্যোগে ডিএম অফিস অভিযান করল শহর ব্লক কংগ্রেস কমিটির নেতা ও কর্মীরা। শহর ব্লক কংগ্রেস কমিটির অভিযোগ, জলপাইগুড়ি পৌরসভা দুর্নীতি, নাগরিক পরিষেবা দিতে ব্যর্থ সহ আরও একাধিক অভিযোগ রয়েছে। আর এই অভিযোগ জানাতে আজ জেলাশাসক দপ্তরে অভিযান করলাম। শহরগুলো কংগ্রেস কমিটির সভাপতি অম্লান মুন্সি বলেন, জলপাইগুড়ি পৌরসভার পঁচিশটি ওয়ার্ডের নাগরিক পরিষেবা দিতে ব্যর্থ, রাস্তাঘাট থেকে পানীয় জল সব কাজে তারা ব্যর্থ হয়েছে, চরম দুর্নীতি হয়েছে পৌরসভায়। তাই এই আজকের অভিযান। আজকের এই অভিযানে সাধারণ মানুষরাও অংশগ্রহণ করেন। আজকের এই অভিযানে অসংখ্য পুলিশের নিরাপত্তা ছিল জেলাশাসক দপ্তরের সামনে।
বন্দে মাতরম। হ্যালো, বন্দে মাতরম, বন্দে মাতরম। জিন্দাবাদ, এই জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। এই পৌরসভা অমৃত প্রকল্পে কোটি কোটি টাকা কোথায় গেল? পৌরপতি জব চাই, পৌরপতি জব চাই, জব দাও। এই একের তলায় কেন পৌরপতি জব দাও? এই পৌরপতি জব চাই। অবিলম্বে পৌরপতিকে পদত্যাগ করতে হবে। এই অমৃত প্রকল্পের টাকা কোথায় গেল? পৌরপতি জব চাই, জব দাও। এই ডিএম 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 এর সবাই পৌরতে টাকা হলো না কেন? ডিএম মহাশয় জব চাই, জব দাও। এই ডিএম মহাশয় দলীয় কর্মীর মতো আচরণ। বন্দে মাতরম। এই জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। এই কংগ্রেস কমিটি জিন্দাবাদ। গোটা জলপাইগুড়ি পৌরসভার পঁচিশটি ওয়ার্ডের রাস্তাঘাট ভাঙা কেন? পৌরপতি জবাব দাও। এই গোটা পঁচিশটি ওয়ার্ডের রাস্তাঘাট ভাঙা কেন? পৌরপতি। জলপাইগুড়ি সর্বত্র বেআইনি বিল্ডিং কিভাবে হচ্ছে? পৌরপতি জবাব দাও। এই পৌরপতির বিরুদ্ধে।